Welcome বন্ধুরা, আমরা এখন রয়েছি ওয়ালমার্টের ঠিক সামনে। ওয়ালমার্ট পৃথিবীর খুবই বিখ্যাত সুপারস্টার সুপার স্টোরগুলোর মধ্যে অন্যতম, সুপারস্টার বলে ফেলছিলাম, সুপারস্টারগুলোর মধ্যে অন্যতম এবং এটা অনেক বড়। তা আমরা এখানে ভেতরে ঢুকবো, তবে এখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ কিনা আমি জানি না, তবে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে ভেতরে কি পাওয়া যায়। আমার কিছু গিফট আইটেম কেনার প্রয়োজন, কিছু চকলেট কেনার প্রয়োজন বাচ্চাদের জন্য। দেখি কি পাই, চলুন আমরা যাই।
个性专属定制，直营零售和私营进口业务为一体。
Hello, where are you from? Bangladesh. Thank you. And at least uh, one person I found who knows English. <laughs>
গত কয়েকদিন ধরে চীনে অনেক জায়গায় গিয়েছি, সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু সমস্যাটা হচ্ছে তাদের বেসিক ইংরেজিটুকুরও ধারণা নেই। তবে এই প্রথম একজনকে পেলাম যিনি নিজের থেকে এসে আমার সাথে কথা বললেন এবং আমি সেটাই বলছিলাম যে at least one person I found that who knows English. তো যাই হোক, আমরা ওয়ালমার্টে প্রবেশ করছি, দেখে মনে হচ্ছে যে এটা আন্ডারগ্রাউন্ডে। আমরা রানিং স্টেয়ার্স দিয়ে নিচে নামছি, অনেক বড়, অনেক লম্বা সিঁড়ি।
যারা ভিআর হেডসেট ইউজ করে দেখছেন তাদের একটু দেখতে পেতে পারে, এজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আসলে আমরা মানে সারাদিন ধরে আমরা সবাই এত হেঁটেছি, এখন আরো দেড় ঘন্টা আমরা এখানে থাকবো। এর মধ্যে আমার তেরো হাজার স্টেপ হয়ে গেছে, এইট পয়েন্ট ফোর কিলোমিটার আমি অলরেডি হেঁটেছি আজকে সারাদিনে। তবে গতকালকে একটা ব্যাড এক্সপিরিয়েন্স ছিল যে যে শপিং মলে গেছিলাম যে জায়গায়, সেই জায়গাটাতে আমি হঠাৎ করে যেখানে আমাদের মিটিং পয়েন্ট ছিল, যেখানে আমাদের সবাই একত্র হয়ে কেনাকাটা ছিল, সেই পয়েন্টটা আমি হারিয়ে ফেলি এবং মানে খুব বিভ্রান্ত হয়ে যায়, যে কারণে অনেক টেনশন থেকে অনেক হাঁটাহাঁটি হয়েছিল, সবার মধ্যে প্রায় প্রেশার পড়েছে, এটা এখনো রয়েছে।
আমাদের যেমন বসুন্ধরা সিটিতে মোস্তফা মার্ট যেমন নিচে, যদিও এখন সেটা মোবাইল মার্কেট, তো একটা পুরো আন্ডারগ্রাউন্ড জুড়ে যেমন একটা সুপার স্টোর ছিল মোস্তফা মার্ট, ঠিক এটা হচ্ছে এরকমই, যেটা আমার কাছে মনে হচ্ছে। তো ভেতরে গেলে বুঝতে পারবো। তো দেখতে পাচ্ছি আশেপাশে অনেকগুলো দোকান, ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজের কিছু দোকান দেখতে পাচ্ছি, জামা কাপড়ের কিছু দোকান দেখতে পাচ্ছি, কাপড় চোপড়েরও দোকান রয়েছে। করিডর দিয়ে যাচ্ছি, উভয় পাশের দোকান, কিন্তু দোকানগুলো খুব ডিসিপ্লিন ওয়েতে রয়েছে। তবে এত এত দোকান কিন্তু কাস্টমার খুব একটা দেখছি না, হয়তোবা এরকমই থাকে নাকি মানে আজকে কম, নাকি অফিস আওয়ার শেষ জন্য কম, ঠিক বুঝতে পারছি না।
呀，看一下嘛。
Uh, It is the price, how much? Any discount? How much is that?
啊，对对对，嗯嗯。
এটাই। আচ্ছা, তার মানে ফর্টি নাইন। এগুলো কি? ঘড়ির বেল্ট। ও, এখানে পেন ড্রাইভ, gazette, এটা কি স্ক্রিন প্রোটেক্টর?
那就少如果东西。
এখানে mobile accessories, back cover, temper glass দেখতে পাচ্ছি।
আচ্ছা, হেডফোনও রয়েছে। আসলে চাইনিজ প্রোডাক্ট এখন এত বেশি বাংলাদেশে পাওয়া যায় যে এখান থেকে কেনা কতটুকু ভায়াবল হবে এবং এটা আপনার দরদামের দক্ষতার উপর ডিপেন্ড করবে।
嗯，买走吧。需要什么？蓝牙的吧，这种其实这种挂耳式的，嗯，这种是耳机，可以试一下蓝牙的。这是那个充电宝，
price?
这给你算一百一百一个，
হুম, একটা
这是那个汉卷的吗？
hundred.
对，啊汉卷，啊，一样那种这种的是吧？
হুম, camera camera
একটা বড় সমস্যা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। এইটা মানে আমি যে কি চাই বা কত আমার যে কি বক্তব্য সেটা তাদের বোঝানো খুবই দুঃসাধ্য।
需要什么？支架还是？
phone cover,
看一下嘛，听我是可别送啊。
Samsung এর কাভার সম্ভবত। আচ্ছা, ফোন কাভার কেনার কোনো খায়েশ নাই আমার এখান থেকে। হ্যাঁ,
কেকা আপাকে দেখছি, কেকা আপা মোবাইলের কোনো একটা কিছু হয়তো কেনার চেষ্টা করছে, কাভার সম্ভবত।
কি আপনি পে করবেন অনলাইনে?
No online，三十九，三十九。
No cash, cash note,
Not。
cash দেখান আপা বের করে, তাহলে বুঝতে পারবে। আচ্ছা, এদের ভাষা বোঝানো আল্লাহ মাফ করুক।
কঠিন, দাঁড়াও, যেন আমার ছেড়ে।
আচ্ছা, এখানে ইন্টারেস্টিং বিষয় হলো যে চীনে আমি কুনমিংয়ে আমি গত তিন দিন ধরে খেয়াল করেছি যে এখানে ক্যাশের ব্যবহার খুবই কম, মানে অনলাইন পেমেন্ট বা ডিজিটাল পেমেন্টই বেশি। প্রত্যেকটা দোকানেই কিউআর কোড থাকে এবং এই কিউআর কোড স্ক্যান করে আসলে তাদেরকে পে করতে হয়। আমাদের দেশে যেমন বিকাশ বা নগদে পেমেন্ট অপশনটা রয়েছে, ডিজিটাল মানি ব্যবস্থাপনা, তো এখানে প্রত্যেকখানে এরকমই এবং ক্যাশ খুব কমই হ্যান্ডেল করতে হয়। যেহেতু আমরা ক্যাশ ক্যারি করছি সুতরাং তারা একটু বিপদেই পড়ছে।
Motorola, Motorola H plus, Motorola, Moto Moto from Europe, Europe,
没得啊，没得是吗？没事，你打开手，里面里面，
এই ভদ্রমহিলা দেখি নাছোড় বান্দা, আমাকে কিছু একটা কিনিয়েই ছাড়বে মনে হচ্ছে।
在 里 面去。
only this.
看一下嘛，贴膜。
Well, আসলে এখানে ওদের কাছে কাভার টাভার গুলো আছে, যেটা আসলে দরকার না। আচ্ছা, আমার সাথে আপা আছে, আপা আমার একা হয়ে যাবে। আচ্ছা, আমি একটু পাশের দোকানে কি আছে দেখি। এটা সম্ভবত কসমেটিক্স টাইপের কিছু একটা দোকান। হুম, না ভালো এক্সপেন্সিভ। আমার এইসব পারফিউম টারফিউম অবশ্য এত টাকা দিয়ে কেনার ইচ্ছে নেই। ইন্সট্রাকশন দেওয়া আছে, কেউ হারিয়ে যায় সমস্যা না হয়। আচ্ছা, এখন আমরা ওয়ালমার্টের ভিতরে ঢুকবো।
আমরা এখন ওয়ালমার্টে ঢুকবো। ওয়ালমার্ট এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট।
বন্ধুরা, আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন ওয়ালমার্ট, বিশ্বের অন্যতম জনপ্রিয় এবং বড় সুপার শপ। তো ভিতরে ঢুকবো, আপনাদের নিয়ে যাব। আমার প্রথমবারের মতো কোনো ওয়ালমার্ট কোনো আউটলেটে ঢোকা। তো চলুন আমরা যাই।
সারি সারি ট্রলি রাখা, ট্রলি নিয়ে প্রবেশ করতে হবে সম্ভবত। ভেতরে ট্রলি আছে কি না নিশ্চিত না। কি কারণে এতগুলো ট্রলি রাখা? ভেতরে মনে হয় ট্রলি পাওয়া যায় না, নাকি শপিং করে সবাই বাইরে এসে ট্রলিটা রেখে তারপরে বের হয়ে যায়, এই জন্যই কি ট্রলি এখানে রাখা কিনা আমি ঠিক বুঝতে পারছি না। তবে সবাই যেহেতু ট্রলি নিচ্ছে, সেফ সাইড আমিও ট্রলি নিয়ে নিই, ইনকেস যদি ভেতরে না থাকে তাহলে কি হবে। তো ট্রলি নিয়ে নিলাম। ওয়ালমার্ট সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি, উইকিপিডিয়া থেকে যে তথ্য পেলাম তাতে ওয়ালমার্টের পুরো নাম ওয়ালমার্ট স্টোর ইঙ্ক, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি পাবলিক লিমিটেড কোম্পানি। ওয়ালমার্ট বিশ্বের সর্ববৃহৎ খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান। এছাড়া আয়ের দিক থেকেও এ ধরনের প্রতিষ্ঠানের মধ্যে এটি সবচেয়ে বড়। উনিশশো বাষট্টি সালে স্যাম ওয়ালটন এটি প্রতিষ্ঠা করেন এবং উনিশশো বাহাত্তর সালে তা নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে অন্তর্ভুক্ত হয়।
অনেক দাম, চারশো নব্বই টাকা, এগুলো কি বলো?
ওয়ালমার্ট সর্ববৃহৎ কর্মসংস্থান প্রদানকারী পাবলিক লিমিটেড কোম্পানি এবং যুক্তরাষ্ট্রের বৃহৎ খুচরা বিক্রেতা প্রতিষ্ঠানও। ওয়ালমার্ট মেক্সিকোতে ওয়ালমেক্স হিসেবে পরিচালিত হয়। এছাড়া যুক্তরাজ্যে অ্যাসডা, জাপানে সেইউ এবং ভারতে এটি বেস্ট প্রাইস হিসেবে পরিচালিত হয়ে আসছে।
Chocolate chocolate হুম chocolate আইটেমগুলো একটু দেখে আসি। চকলেট তো কিছু কিনতেই হবে, উপায় নেই।
আর্জেন্টিনা, ব্রাজিল, কানাডা এবং পুয়ের্তো রিকোতেও এর শাখা রয়েছে। যুক্তরাজ্য, দক্ষিণ আমেরিকা এবং চীনে ওয়ালমার্টের কার্যক্রম ব্যাপকভাবে সফল। তবে জার্মানি ও দক্ষিণ কোরিয়াতে নানা কারণে ব্যবসায়িক কার্যক্রম গুটিয়ে নিয়েছে Walmart.
চকলেটের মেলা। Yeah.
Because you don't have network. Uh, if you come with me, you have network. I I I, I bring yeah, I bring mobile Wi-Fi.
Oh, you, you are carrying your router.
Sen হল কুনমিং ফরেন অফিসের কর্মকর্তা, যিনি আমাদের এই ট্যুরে গাইড করছেন। আমরা আসলে চীনে এসে কোনো সিম নেই নেই, যে কারণে একে অপরের সাথে যোগাযোগ করার বিষয়টি খুব কঠিন।
ভাই চকলেট কি এগুলা?
তো সেন এটাই জানালো যে সে রাউটার ক্যারি করছে এবং আমরা যদি তার সাথে থাকি আমরা তাহলে ওয়াইফাইয়ের মাধ্যমে যুক্ত থাকতে পারবো এবং একে অপরের সাথে চাইলে যোগাযোগ করতে পারবো।
সেন ভাই আমার সাথে ঘুরো, নেটওয়ার্ক পাবা।
সেন খুবই my dear একটি মানুষ, খুবই হেল্পফুল, খুবই কোঅপারেটিভ এবং আসলে একজন কোয়ালিটি সম্পন্ন মানুষ। তো যাই হোক, আমরা কেনাকাটায় ফেরত যাই। আমার লক্ষ্য হচ্ছে চকলেট কেনা। ঠিক মনে হচ্ছে যে চকলেটেরই স্বর্গরাজ্যে এসে পৌঁছেছি। এখানে আসলে কি যে লেখা বুঝতে পারছি না, সব চাইনিজ ভাষা। তবে আগে যেমন আপনাদের বলেছি ডিজিটগুলো ইংরেজিতে লেখা থাকে। এখানে দামটা বুঝতে পারছি যে কত দাম, কিন্তু প্রোডাক্টটা যে কি সেটা একটা বড় দুশ্চিন্তা। কেননা চীনে আবার হালাল হারামের একটা বিষয় রয়েছে। আমার মনে হয় চীনে যে এরা কি খায় না সেই তালিকা করা সহজ, আর কি খায় সেই তালিকা করতে গেলে তো অনেক বড় হয়ে যাবে, বিশাল হয়ে যাবে। যাই হোক, আমি চকলেট কিনবো, বাচ্চাদের জন্য চকলেট কিনবো, গিফট আইটেম হিসেবে চকলেট কিনবো। আর চীনের চা তো অবশ্যই বিখ্যাত, কিছু চাও কিনতে চাই।
কি চকলেট কিনতে পারি সাজেস্ট করেন তো?
আমি তো চাইনিজ চকলেট কিনে চিনি না, এগুলো কিনতে পারেন।
স্নিকার টিকার কিনতে পারি না? দাম কত এটার?
এটা তেত্রিশ
এটা তেত্রিশ।
আর এটা হচ্ছে বিশ।
কই লেখা? ও আচ্ছা আচ্ছা,
এতে কয়টা আছে?
প্যাকেট নেওয়া তো ভালো।
তেইশটা।
আচ্ছা, এটা হচ্ছে চোদ্দ টাকা, অর্থাৎ চোদ্দ পনেরো আর এমবি। অবশ্য সুপার শপে আসলে তো ভ্যাট ট্যাক্স ধরবেই, পনেরো আর এমবি হবে।
মানে এত ধরনের চকলেট হয়, এত ভ্যারিয়েন্টের হয়, এত প্যাকেজিংয়ের হয়, এত ব্র্যান্ডের হয়,
সম্ভবত পাঁচটা আছে এর মধ্যে।
এখানে না আসলে আসলে বিশ্বাসই হতো না।
একই চকলেট বক্স, কার্টুন, প্যাকেট, সব ধরনের সবভাবে রয়েছে।
তো চারপাশেই চকলেটের রাজ্য। আমরা একটু দেখি, আর একটু ঘুরে দেখি চারপাশে আর কি আছে।
যাক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তবে অনেক কিছু আসলে রেকর্ডিং করা সম্ভব হয়নি, কেননা ভ্লগ বানাতে গিয়ে আসলে কেনাকাটা দিয়ে কনসেন্ট্রেট করা যায় না। এছাড়াও আমাদের হাতে সময়ও কম ছিল, যে কারণে আমরা পুরোটা শ্যুট করিনি। তবে আমার অভিজ্ঞতাটা বলি, বাংলাদেশে এখন যেমন সুপার শপগুলোতে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়েছে, চীনে এমনটি না। চীনে পলিথিন ব্যাগ ব্যবহার করা যায়, ওরা পলিথিন ব্যাগ দেয়, কিন্তু ব্যাগ ক্রেতাদের কিনতে হয় আলাদা পয়সা দিয়ে।
চকলেট কিনলে এখান থেকে কিনতে হবে। এগুলো হচ্ছে পরিচিত ব্র্যান্ড, যেমন এটা হচ্ছে স্নিকার্স আছে, তারপরে এটা কি কিন্ডার চকলেট, কিন্ডার জয় যেটা
যেমন আমাকে দুই আরএমবি পে করতে হয়েছে। দুই আরএমবি মানে হচ্ছে যদি আঠারো টাকা ধরি তাহলে ছত্রিশ টাকা দিয়ে একটা ব্যাগ কিনতে হয়েছে, মানে হিউজ এক্সপেন্সিভ। তো আমি অনেকেই দেখেছি তারা পার্সোনালি ব্যাগ ক্যারি করেন, তার মানে এই কালচারটা এখানে রয়েছে যে যারা সুপার শপে কেনাকাটা করতে আসেন তারা আসলে ব্যাগ নিয়ে আসেন, যাতে ওই বাড়তি খরচটা করতে না হয়।
ফর্টি আরএমবি প্রাইস, এটা কি পার পিস সম্ভবত।
তো সব কিছু মিলিয়ে আমার অভিজ্ঞতাটা খুব দারুণ ছিল, অনেক বড় সুপার স্টোর।
আচ্ছা বন্ধুরা, চকলেটের রাজ্য থেকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। খোদা হাফেজ।